আসসালামু আলাইকুম। আমার নামে মিথ্যা মামলা হয়েছে, এখন আমি কি করব? এরকম অনেকেরই প্রশ্ন। অনেকে আমার ফেসবুকে মেসেঞ্জারে এই বিষয়ে জানতে চান বা আমার ইউটিউব চ্যানেলে অনেকে কমেন্ট করেন যে আমার নামে মিথ্যা মামলা হয়েছে, কিন্তু ওই মামলার সাথে আমি কোনোভাবে জড়িত নই। ওই মামলাটা, ওই ঘটনাটা যখন ঘটেছে ওই ঘটনার স্থলে আমি ছিলাম না, আমি আমার কাজে ব্যস্ত ছিলাম বা আমার চাকরির ক্ষেত্রে আমি ওখানে ব্যস্ত ছিলাম। তো এরকম অনেকেরই প্রশ্ন, অনেকে কিন্তু এরকম মিথ্যা মামলায় ফেঁসে যান, ঠিক আছে? তো আজকে আমি আপনাদের সাথে এই বিষয়টা নিয়ে খুবই খোলাসা একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় আলোচনা করব। যারা এই বিষয়ে জানেন ভালো, আর যারা না জানেন এই অজানা মানুষের মাঝে এটা শেয়ার করে দিন। আপনি আপনার ফেসবুকে শেয়ার করতে পারেন, অথবা আমার ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের পাশে থাকতে পারেন। তো কথা হলো, আমরা অনেকেই কিন্তু মিথ্যা মামলায় ফেঁসে যাই। যেমন দেখা গেল একটা ঘটনা ঘটেছে, ওই ঘটনার সাথে আমি কোনোভাবে জড়িত নয়, কিন্তু ওই ঘটনার সাথে আমাকে মানে জড়িয়ে আমার নামে মিথ্যা মামলা দেওয়া হলো। এখন আমি কোনোভাবে এটা জানতে পেরেছি যে আমার নামে মিথ্যা মামলা করা হয়েছে যে কোনো একটা মামলাতে, ঠিক আছে? তো সর্বপ্রথম আমি আমার যে ইয়াটা আছে, যে মামলাটা আমার করা হয়েছে ওই মামলার যে নকল, যে নকলটা আছে সেটা আমি তুলে নেব, ঠিক আছে? আপনার নামে যে মামলাটা করা হবে সেই মামলার নকলটা প্রথমে তুলে নেবেন। তো ওই মামলার যে তদন্ত অফিসার আছে, যে আয়ু, তার সাথে আপনি যোগাযোগ করবেন। তার সাথে যোগাযোগ করে আপনি বলবেন যে এই ঘটনাটা যখন ঘটেছে, আমার নামে যে মিথ্যা মামলাটা হয়েছে এই ঘটনার পরিপ্রেক্ষিতে ওই ঘটনার সময় আমি ওখানে ছিলাম না। আপনি যে প্রমাণস্বরূপ আছে, যেমন আপনি ওই ঘটনার সময় আপনি আপনার কোনো ব্যবসার ক্ষেত্রে হয়তো অন্য কোনো জেলায় গেছেন বা অন্য কোনো জায়গায় গেছেন, বা আপনি আপনার চাকরি যেখানে করেন সেখানে আপনি ব্যস্ত ছিলেন। তো আপনার ওখানে আপনি যেখানে চাকরি করেন সেখানে যে আপনার মালিক আছে তার থেকে আপনি একটা লিখিত স্ট্যাম্পে একটা সাইন, তারপর সিলমোহর নিয়ে নেবেন। তাহলে এই প্রমাণ স্বরূপ আর কিছু সিসিটিভি ফুটেজ যদি থাকে, সম্ভব হয় তাহলে নিয়ে নেবেন। তো এই সবকিছু নিয়ে, এই সবকিছু প্রমাণ নিয়ে আপনি আপনার আয়ুর সাথে কথা বলবেন যে দেখেন এই ঘটনা যখন ঘটেছে এই ঘটনার সময় কিন্তু আমি আমার কাজে ব্যস্ত ছিলাম, আমি এখানে ছিলাম না, তো আমার নামে একটা মিথ্যা মামলা দেওয়া হয়েছে। তো আয়ু এগুলো সবকিছু দেখবে। যদি আয়ু যদি আপনার এই মামলাটা যদি কোর্টে যদি হস্তান্তর না করে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আয়ু কিন্তু কোর্টে মামলাটা প্রেরণের আগে কিন্তু আপনাকে এই মামলা থেকে, এই মিথ্যা মামলা থেকে আপনাকে খারিজ দিতে পারবে। আশা করি বুঝতে পেরেছেন। মানে এই মিথ্যা মামলাটা যদি আয়ু বা কোর্টে যদি না হস্তান্তর করে থাকে, তাহলে যদি আপনি সেই সময়ের ভিতরে আপনার সকল প্রমাণ স্বরূপ যদি আয়ুর কাছে দিতে পারেন, তদন্ত অফিসারের কাছে দিতে পারেন, তাহলে কিন্তু সেই মিথ্যা মামলা থেকে আপনাকে খারিজ দিতে পারে। তো এখন কথা হলো, আপনি শুনতে পেলেন যে আপনার এই মামলাটা কোর্টে চলে গেছে, তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন? মিথ্যা মামলাটা আপনার কোর্টে চলে গেছে, সেক্ষেত্রে আপনি কি করবেন?
আর দেখা গেল যে যখন আপনার নামে একটা মামলা হয়, আপনি কি করলেন, মনে করেন যে এটা মিথ্যা মামলা, তো বেশি গুরুত্ব দিচ্ছেন না। তো আপনি কি করলেন, যখন কোর্ট আপনাকে মানে একটা সমন্বয়কের মাধ্যমে একটা তারিখে, নির্দিষ্ট তারিখে আপনাকে ডাকে, তখন আপনি এটা গুরুত্ব দেন না, আপনি কোর্টের ডাকে আপনি চান না। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে কিন্তু মানে আপনার নামে আগে আগে তো আপনাকে আয়ু খুঁজতো, এখন আপনাকে দেখবেন পুলিশ খুঁজবে, সব জায়গার পুলিশ আপনাকে খুঁজবে, আপনার নামে একটা ওয়ারেন্ট জারি হয়ে যাবে। তো আমাদের যখনই এইসব মিথ্যা মামলা আমরা আমাদের নামে হবে, আমরা অবশ্যই এটা সাক্ষ্য প্রমাণ সবকিছু নিয়ে আমাদের হাজির হতে হবে। তো এখন বিষয় হলো, যখন আপনার এই মামলাটা কোর্টে চলে যাবে, সেক্ষেত্রে আপনি একজন ভালো আইনজীবীর সাথে পরামর্শ নেবেন, ভালো আইনজীবীর সাথে আপনি আলোচনায় বসবেন। আপনার চোখের পাতা যেরকম পরে যেরকম সম্পর্ক, সেরকম একটা সম্পর্ক গড়তে হবে। যেমন আপনার ওই ঘটনার সময় আপনি কোথায় ছিলেন, কি কাজে ব্যস্ত ছিলেন, সব রকমের প্রমাণ আপনি আপনার আইনজীবীর কাছে দেবেন। তো আইনজীবী এইসব প্রমাণ বিজ্ঞ আদালতের কাছে আবেদন স্বরূপ পাঠাবে। বিজ্ঞ আদালত সবকিছু তদন্ত করে দেখবে যে এই মামলার সাথে আপনি কোনোভাবে জড়িত নয়, তো সেই ক্ষেত্রে এই মামলা থেকে আপনাকে খারিজ করে দেবে। আর দেখা গেল আপনি যদি আহ মানে বিজ্ঞ আদালতের ডাকে যদি সাড়া না দেন, বিভিন্ন জায়গায় পালিয়ে বেড়ান, সেই ক্ষেত্রে কিন্তু আপনার নামে ওয়ারেন্ট জারি হবে। তো এগুলো করা যাবে না। মিথ্যা মামলা হলে কোনো ভয়ের কোনো কারণ নেই। আপনার যদি কোর্টে যদি মামলা না যায়, তাহলে আয়ুষ আয়ুর সাথে কথা বলতে পারেন, যে তদন্ত কর্মকর্তা তার সাথে কথা বলতে পারেন। আর যদি কোর্টে চলে যায়, আপনি যদি সেটা গুরুত্ব না দেন, কোর্টে যদি চলে যায়, সেক্ষেত্রে আপনি একজন ভালো আইনজীবীর সাথে কথা বলতে পারেন। তো আমাদের নামে যদি মিথ্যা মামলা হয়, আমরা কি করব? সর্বপ্রথম কোর্টে যদি মামলাটা না যায়, সেক্ষেত্রে আয়ুর সাথে কথা বলবো, ঠিক আছে? আয়ু হলো আপনার তদন্ত কর্মকর্তা, যে আপনার এই মামলাটা মানে ইয়ে করবে, তদন্ত করবে। আর সেকেন্ডলি হলো আপনার আইনজীবী। তো আইনজীবী, এই যে আয়ু আর আইনজীবী, এই দুজনের সাথে আমরা কথা বলবো, আমাদের আলোচনা করবো, আমাদের প্রমাণ স্বরূপ সবকিছু দিয়ে আমরা এই মিথ্যা মামলা থেকে রেহাই পেতে পারবো। আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পেরেছেন। আর যারা যারা বিষয়টা জানেন ভালো কথা, আর যারা না জানেন এই অজানা মানুষের মধ্যে শেয়ার করে দিন, অনেকে দেখবেন উপকারে আসবে। আর এটা আপনার ফেসবুকে শেয়ার করতে পারেন, খুবই উপকারী একটা বিষয়। আর আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। আল্লাহ হাফেজ।